আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহ। আশা করি মহান আল্লাহ পাকের দয়ায় সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে পবিত্রতা সংক্রান্ত একটি মাসআলা নিয়ে আলোচনা করব। ঘুমন্ত অবস্থায় অনেকের মুখ থেকেই দুর্গন্ধযুক্ত লালা বের হয়। এই লালাটি পাক নাকি না পাক? আমরা অনেকেই মনে করে থাকি মানুষের মুখের থুতু অথবা লালা যতক্ষণ পর্যন্ত তা মানুষের মুখের ভিতরে থাকবে ততক্ষণ পর্যন্ত তা পাক, আর যখন মানুষের মুখ থেকে বের হয়ে যাবে তখন সেটি নাপাক বলে বিবেচিত হবে। এবং এই থুতু অথবা লালা কাপড় বা অন্য কোথাও লাগলে সেই স্থানটিও নাপাক বলে বিবেচিত হয়। এটি নিতান্তই একটি ভুল ধারণা। সঠিক মাসালা হচ্ছে মানুষের মুখের থুতু অথবা লালা সর্বাবস্থায় পাক, চাই সেই থুতু অথবা লালা মুখ থেকেই আসুক কিংবা পাকস্থলী থেকেই আসুক। এবং ঘুমন্ত ব্যক্তির মুখ থেকে যে দুর্গন্ধযুক্ত লালা বের হয় সেটিও পাক। এবং এই থুতু অথবা লালা মুখ থেকে বের হওয়ার পর কাপড় বা অন্য কোথাও লেগে থাকলে সে স্থানটিও নাপাক বলে বিবেচিত হবে না। আশা করি বিষয়টি আপনাদের সকলের সামনেই সুস্পষ্ট হয়েছে। আপনাদের কি মতামত তাও আমাদের জানান। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।